এক সময়ের মিয়াপুর, এখন তা হয়েছে মায়াপুর। হরিনাম সংকীর্তনে যে মাটি সর্বদা মুখরিত হয়। বৃন্দাবন বা ব্রজবাসীর মতন আমরাও অত্যন্ত ভাগ্যশীল যে পশ্চিমবঙ্গের মধ্যে এরকম একটা কোণা রয়েছে। ভীষণ সুন্দর এই মায়াপুর। আমি এবার ইস্কন মন্দিরের ভেতরে ছিলাম, তাই জন্য আপনাদের সমস্ত কিছু শেয়ার করছি। Welcome to my channel Aparna Bong Porijai. Mayapur যাওয়ার সময় আমরা গেলাম শিয়ালদা কাটোয়া লোকালে। 8:05-এ ট্রেন ধরলাম, 11:30 নাগাদ বলে পৌঁছে গেলাম। নবদ্বীপ ধাম নামার কথা ছিল, কিন্তু নবদ্বীপ ধাম আমরা না নেবে আমরা নামলাম বিষ্ণুপ্রিয়া হল্টে। বিষ্ণুপ্রিয়া হল্টে নামলে ইস্কন মন্দিরটা আরেকটু কাছে হয়। ওখান থেকে টোটো করে ভাগীরথীর ঘাটে পৌঁছে গেলাম। ওখান থেকে লঞ্চ পেরিয়ে মায়াপুর পৌঁছালাম। মায়াপুর থেকে টোটো নিলাম, নিয়ে একদম মন্দিরের গেটে খুব সহজেই যাওয়া যায়। আমরা এবারে মায়াপুরে থাকলাম গীতা ভবনে। এছাড়া ওখানে অনেকগুলো থাকার জায়গা আছে, Sruti Vaban, Chaitanya Vaban, অনেকগুলো ব্যবস্থা খুব ভালো। এসি নন এসি রুম আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, প্রত্যেক দিন বেড কভার চেঞ্জ করে, এটা ভীষণ ভালো লাগলো আমার। ওয়াশরুম সবসময় পরিষ্কার করছে, প্রত্যেকদিন সকালবেলা এসে ওয়াশরুম পরিষ্কার করে দিয়ে যাচ্ছে, বেড পরিষ্কার করে দিয়ে যাচ্ছে, সব কিছুই খুব খুব ভালো। তবে হ্যাঁ, ওখানে যে এমনি টিকিট কেটে খাওয়ায়, সেই খাওয়াটা আমার মোটেই ভালো লাগেনি, কারণ খাওয়াটা অত্যন্ত খারাপ খাওয়ায়। তার থেকে ভেতরে অনেকগুলো রেস্টুরেন্ট আছে। এই যে মন্দিরের ভেতরটা, ভেতরে অনেকগুলো রেস্টুরেন্ট আছে যেগুলোতে খুব অল্প পয়সায় খুব সুন্দর খাবার খুব তৃপ্তি করে খাওয়া যায়, সেখানেই আপনারা খেতে পারেন। রাধা গোবিন্দ মন্দির কীর্তনের জায়গায় তো ছবি তুলতে দেয় না, এই বাইরে থেকে একটুখানি পেয়েছি তাই তুললাম। প্রতিটা ভবনে যেখানে থাকবো সেখানে যাওয়ার জন্য আলাদা আলাদা করে গেট আছে। 2 নম্বর গেট, 3 নম্বর গেট, 4 নম্বর গেট। আমাদের যেমন 4 নম্বর গেট ছিল গীতা ভবনের জন্য, আর 1 নম্বর গেটে হচ্ছে মূল মন্দির। এইটা হচ্ছে আমাদের গীতা ভবন। বিশাল, প্রতিটা বিল্ডিং এরকম বড় বড়, চারিদিকের পরিবেশ এত সুন্দর, সামনে ধানের চাষ, সর্ষের চাষ, ভীষণ সুন্দর। ওখান থেকে ভেতর থেকে নানান রকম ট্যুরের ব্যবস্থা করা হয়, গীতা পাঠের ক্লাস নেওয়া হয়, বেশ ভালো লাগলো পরিবেশটা। ইস্কন মন্দিরের ভেতর ঘুরে বেড়ানোর জন্য টোটো পাওয়া যায়, টোটো ভাড়া করে ভেতরটা ঘুরে, অনেক বিশাল চত্বর, মানে ভাবা যায় না কত বড় জায়গা। সেই জন্য টোটো ভাড়া করে আপনারা বিভিন্ন জায়গায় যেতে পারেন, বিভিন্ন স্পট ঘুরে আসতে পারেন। এছাড়া মন্দির থেকে বেরোলেই টোটো পাওয়া যায়, সেখানে ইস্কনের আউটসাইড যেগুলো আছে অনেকগুলো ইয়ে রয়েছে, যেমন রাধাকুঞ্জ, শ্যামকুঞ্জ, শ্রীনিবাসের বাড়ি, এগুলো আপনি দেখতে পারেন ঘুরে ঘুরে টোটো বুক করে। এই যেটা হচ্ছে ওদের যেখানে টিকিট করে খাওয়ায় সেই জায়গাটা, আর এইটা হচ্ছে রেস্টুরেন্ট যেটা বলছিলাম সেইটা।
এরকম রেস্টুরেন্ট অনেকগুলো আছে এবং খুব অল্প দামে, মানে একদম রিজনেবল প্রাইসে ওরা জিনিসগুলো বিক্রি করে। আপনি খেয়ে তৃপ্তি পাবেন, এটুকু বলতে পারি। এই মায়াপুর হচ্ছে ইস্কনের হেড অফিস। আর 1967 খ্রিস্টাব্দে প্রধান যে প্রভুপাদ, ওনার হাত ধরে এই মন্দিরের প্রতিষ্ঠা হয়। সত্যি কথা বলতে মায়াপুরের মন্দিরের ভেতর দেখতেই দুদিন লেগে যায়, এত ব্যাপ্তি এর হয়েছে। ভীষণ ভালো লাগবে। আমরা সত্যি কথা বলতে হিন্দু হিসেবে গর্বিত মায়াপুরের মতন একটা জায়গা হয়েছে, যেখানে বিদেশি ভক্ত আমাদের ধর্মের প্রতি এত আকৃষ্ট হয়েছে, দেখে খুব ভালো লাগে। এছাড়া ওখানের রাধাকুঞ্জ, শ্যামকুঞ্জ, বল্লাল সেন ঢিপি, এছাড়া প্রচুর প্রচুর মন্দির সারা মায়াপুর ঘিরে রয়েছে। সত্যি কথা বলতে ইস্কন যে জায়গাটা চারপাশটায় বৈষ্ণবদের একটা শহর গড়ে উঠেছে। খুব খুব ভালো লাগলো ইস্কন ঘুরে এসে। শহর কলকাতা থেকে দূরে গিয়ে মায়াপুরে 2-3 দিন কাটিয়ে আসাই যায়। হরিনামে সারাক্ষণ মুখরিত হচ্ছে। মায়াপুরের একটা মন্দির আছে, একটা জায়গা আছে, সেখানে 24 ঘন্টা হরে কৃষ্ণ নাম এবং ওটা লাইভ হয়, সবাই যারা করে লাইভ করে, রেকর্ড বাজে না। আর এই যে রাধাকুঞ্জ, এই যে এক একটা মন্দির যে ইস্কনের গেছিলাম সেই মন্দিরগুলো। আজকে সারা দিন ধরে আমরা মায়াপুর ঘুরে বেড়ালাম, ইস্কনের চারপাশটা ঘুরে বেড়ালাম, ভীষণ ভালো লাগলো, মন আনন্দে ভরে গেল। হরিনাম সংকীর্তন প্রত্যেকটা মন্দিরেই হচ্ছে, ভীষণ ভালো লাগলো। আর কালকে আমরা যাব নবদ্বীপ। কালকে আপনাদের এর পরের এপিসোড আমি নবদ্বীপ নিয়ে আসব। ভীষণ ভালো লাগবে আপনাদের আশা করি দেখতে। হরে কৃষ্ণ।
हाँ देखो घिरी है रात घनेरी और छुपने लगे हैं तारे, वहाँ छुप छुप राधा रोए, आंचल में मुखड़ा छुपाए। तेरी सुन के मुरलिया कान, तेरी सुन के मुरलिया कान, मैं खो गई खड़ी खड़ी। तुम कहाँ छुपे हो श्याम, तुम्हें ढूंढूं गली गली। तुम कहाँ छुपे हो श्याम, तुम्हें ढूंढूं गली गली। तुम्हें ढूंढूं गली गली, तुम्हें ढूंढूं गली गली। हो तुम कहाँ छुपे हो श्याम, तुम्हें ढूंढूं गली गली।
देखो घिरी है रात घनेरी और छुपने लगे हैं तारे। हाँ देखो घिरी है रात घनेरी और छुपने लगे हैं तारे। वहाँ छुप छुप राधा रोए, आंचल में मुखड़ा छुपाए। तेरी सुन के मुरलिया तान, तेरी सुन के मुरलिया तान, मैं खो गई खड़ी खड़ी। तुम कहाँ छुपे हो श्याम, तुम्हें ढूंढूं गली गली। तुम कहाँ छुपे हो श्याम, तुम्हें ढूंढूं गली गली। तुम्हें ढूंढूं गली गली। रास रची है आज उदासित, फिर भी मन क्यों लागे। कान्हा के बिन कैसे नाचूं, कान्हा के बिन कैसे नाचूं, मन ये सह ना पाए। क्यों खोया है आसमां सारा।